না মাম্মি, ইয়েস, এটা হাত ধরছে কেন? আমার বাচ্চা, মানে আমার মন মারা যায়, আমি প্রচুর সময় বাচ্চাটাকে, বুঝছেন? আমি
আমি তোমার হয়তো।
খান হইতেছে না, কিন্তু চুমা দেওয়া তো ঠিক হবো না, কারণ মাত্রই হয়েছে। কয় মিনিটে হলো জিজ্ঞেস করলাম না রে। আরে বাবা, আর কান্না সাউন্ড পাই আমি, এই ওর সামনে দাঁড়ায় ছিলাম কতক্ষণ
হচ্ছে নিউ বর্ন বেবিকে হচ্ছে শিশু ডাক্তার দেখানোর জন্য আবার হচ্ছে হসপিটাল আসলাম। কি এত খুশি কেন তুমি?
আমার তো খুশি, আমি নতুন করে আবার
<laughs>
তোমার তোমার খুশি
তাই নি?
হ্যাঁ, তোমার কেমন লাগছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো হলো আমরা হলো চলে যেতেছি, আমি বড় ভাবি ভাইয়া মানে মিয়া ভাই চলে যেতেছি, কারণ হলো যে আমার ননাসের অবস্থা বেশি ভালো না, ওইখানে যাইতে হইব এমার্জেন্সি। তো এখন বাজে হলো আটটা, খবর পাইছি অনেক সকালবেলায় পাইছি, কিন্তু অনেক ঝড় তুফান ছিল, তো খবর পেলেও কিছু করার নাই।
হ্যাঁ, ঠিক কথাই কইছেন। কাকাই তো যাইতেছে, এত বড় ডিসপোজ কেটে নিব মাথায়।
আর দেশের বাড়িতে সব কিছুই বন্ধ, যেরকম মানে কারেন্ট টারেন্ট কিচ্ছু নাই। ফোনের মাধ্যমে কোনো রকম একটুখানি যোগাযোগ করতে পারছি, এখন মোবাইলও খোঁজ খবর নিতে পারতেছি না, তাই এখন গাড়িতে চলে যেতেছি।
তোর নেবো কেডা? তুই কি যেতে পারবি?
গাড়ি ভাড়া করা হয়েছে, গাড়ি নিয়ে যাবো। মোরা মাসে বাজান, আমরা কেউ এখন পর্যন্ত মানে মুখও ধুই নাই।
খাওয়া বাইর লাইন বাদ দে, নিজের বছর লাগো না বাদ দে।
ওই পাশে পানির বোতলটা নিয়ে আসো
ভাবি, তা আইবেন কবে আইবেন?
মরিয়ম, ওই পাশে পানির বোতল শোনা নিয়ে আসো।
আসবো আসবো, কি করো ভাই, বাসায় যাই আমার বাইরের একটু দেখে তারপর আমি জানলাম ভয় পাই। চলো চলো আমরা নিচে যাই, চলো কুবির দিয়ে।
হ্যাঁ ওটা নিয়ে আসো, আমরা রাস্তার মধ্যে কিছু কিনা খামো না, পানি খামো না।
কি
দাও শোনা, দাও, রাখো রাখো রাখো, নিচে রাখো।
এই হইছে তো বলো।
তুমি তোমার মামার কাছে
ওর নিয়ে আসেন, নিয়ে
হ্যাঁ চল
কারকম আর আমি নিয়ে যাই। ভাবি আইতেছেন না? আমরা তো আবার আপনারটা নিয়ে যাবেন।
এই যে
আবার কাকার কোলে দেব।
হ্যাঁ আমারটা নিচে খাওয়াইতে নিয়ে যাও।
এই জায়গা সবাই আও বাবা জায়গা
ইস, আর উঠতাছে।
তাহলে এটা এটা নাও বাবা, পারবা
কামড় দেওয়া এই যে যে সবাই ও আরে
না? মানে বোতল আচ্ছা থাক, আমি দিই।
এই
এর মাসুদ ধর তো বাবা, এটা দিয়ে নিচে যাইয়া বোতলটা।
এই এই আহ আহ আহ
আমি আমার মেয়ে নেই কুলে।
গেলাম গা গেলাম গা।
মানা যাইবা না,
মামা যাইব না,
যাইবা না তুমি? দেখ কেমন চাইছ মাঝে কেমন খামছাই ধরছে,
এই যাবো
মামার মামার কাছে আছে।
এটাও যাবো না, দুটোটাই।
এই যাবো আমরা দেশে জায়গা, দেশে চলো।
কেমন ধরে রাখছে আমার বাইরে। ভাইয়াও যাইবো গা,
না আছে মিজান আছে তো
আমরা যাই নাই এবারে।
খুবই কাজ আছে, কাজ আছে।
যাইবে। হ্যাঁ আফা গেলাম।
কিন্তু যা ভালো হয়ে যায়।
আফা আমার ফোন আইছে, হে ভোর পাঁচটা বাজে।
এই আমরা এমনি আলাপ আঙ্গ যাওয়ার সময় তানজিল কাছে মামা জায়গা
আচ্ছা মামা দিয়েছে।
বাইরে নষ্ট করে গেলে তুই তোরে কইলো না
মাসুদ
এত বানায় লেখারে।
যে তুই ঘুমাইতেছ রাইতে ঘুমাইতেছ, আমি কইলো না যে খালাম
আসো আসো, এটা নিয়ে আসো আমার।
বড় একটা ওয়াশিং মেশিন আর বাপের হোটেলে দিব তোমার গোলাই।
সবার আদর নিয়ে ওর মুখে ওর মুখেও কি খামচি দাগ ভাবে?
না না না, ওই একই
আহারে, পোলাটা একটু ডাক্তার দেন তো ভালো করে।
পুরো ভরে যাবো গা।
এটা এটা ঠোসাই আপু।
পুরোটা বইরা যাবো, পাতারি ডাক্তার দেখাবো।
এটা ভাইরাস হয়েছে বলে। হ্যাঁ চলো চলো, বাইরে নিচে যাও, নিচে যাও।
এটা পুরো
মরিয়ম,
থাকো, নিয়ে আহে।
আ না কিচ্ছু না ভাইয়া, এটা হলো কষানি তো।
এই যে বেবির জন্য আমি সকাল ভোরবেলা চলে আসছি। ওরে বাচ্চা আমার।
মুখটা দেখান, মুখটা দিয়ে সামনে করেন।
দেখো দেখো দেখো।
না না, মুখ দেখানো লাগবে না।
সব বাবু একরকমই দেখা যায় না?
হ্যাঁ।
মান্নাত মান্নাত
হ্যাঁ। হ্যাঁ
জোরার মানুষ হয়ে গেছে গা মান্নাত।
হ্যাঁ।
বকশিস করেন
বকশিস বকশিস তো দিমই, বকশিস দিব না।
খুশি কর আঙ্গুরে, খুশি করো।
যায় যায় যায়। নাম কি? মান্নাত। মান্নাতের বোন।
হ্যাঁ, মান্নাতের বোন ইবাদত।
কি নামও ঠিক হয়ে গেল।
আমি আমি কিছু নাম মানায়া।
মানায়
আপনি কি নাম দিয়েছেন ভাবি?
এবাদত কোনো নাম মানা
হয়।
এবার
এবার তো ছেলেদের নাম।
ছেলেদের নাম।
এবাদত করে
হয় হয় ইবাদত মান্নাত দোয়া।
কি আপনি রাখছেন নাম?
আমি তো রাই।
রাখ রাখবো না।
মানায়া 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 না।
মানায়া আমি দেখতে
হ্যাঁ।
ডাক দিলে হয়ে যাবে।
না মাম্মি, ইয়েস। এটা হাত ধরছে কেন? আমার বাচ্চা মানে আমার মন মারা যায় প্রচুর সময় বাচ্চাটাকে, বুঝছেন? আমি
আমি তোমার হয়তো
চুমা দেওয়া তো ঠিক হবো না, কেন মাত্রই হয়েছে। কয় মিনিট হলো জিজ্ঞেস করলাম না রে। আরে বাবা, আর কান্না থামবে, আমি ওর সামনে দাঁড়ায় ছিলাম কতক্ষণ।
মনে আছে মুস্কান যখন হয়েছে বাবা কতক্ষণ খাড়াইছিল?
মুস্কানও যখন হয়েছে তখন এমন এই যে দাঁড়া রয়েছি, মানে মুস্কান মানে সাদিয়ার বাচ্চার কথা বলছি। ওহ ওহ ক্ষুদা লাগছে, হাত করে দিলে হবে, সমস্যা নাই, সমস্যা নাই। তুমি জানো তোমার জন্য কত মানুষ অপেক্ষা করতেছিল, সবাই অপেক্ষা করতেছিল, সবচেয়ে বেশি করতেছিল আম্মু আব্বু, জানো? তুমি জানো সেটা? আম্মু আব্বু অনেক অপেক্ষা করতেছিল। সবাই মাশাআল্লাহ লেখেন, বুঝছেন? বেবি কিন্তু অনেক অনেক কিউট হয়েছে, অনেক অনেক। খাইব গো, খাইব গো, সর্বনাশ। থাকো থাকো,
তুমি ঘুরাইতেছো না? হচ্ছে নিউ বর্ন বেবিকে হচ্ছে শিশু ডাক্তার দেখানোর জন্য আবার হচ্ছে হসপিটাল আসলাম। কি এত খুশি কেন তুমি?
আমার তো খুশি, আমি নতুন করে আবার তোমার খুশি
তাই নি?
তোমার কেমন লাগছে?
নামো নামো নামো, পানি পড়লো মুখে? বৃষ্টির পানি, আল্লাহর রহমতের পানি। সাদিয়ার বেবি যখন হয়েছিল তখন আমি আর লতা হচ্ছে আরেকটা হসপিটালে যা দেখাইছিলাম। আর তো আমাদের এই যে মান্নাতের বেলা তো ওই যে শিশু ইয়া শিশু ডাক্তার সাথেই ছিল। যাক ডাক্তার দেখুক, এটা নর্মাল হইতে পারে।
তো এখানে বেগুন ভাজি আছে। আজকে তো আমাদের নিউ মানে নিউ বেবি আসছে, নতুন বেবি, তো তার নিয়ে হলো আমরা সবাই খুব আমোদ ফুর্তি করতেছি। খাওয়া দাওয়া কী করবো, বাজার টাজার কোনো কিছুই নেই। বেগুন আছে, পেঁয়াজও নাই, এই যে দুটি এইটুক ছিল পেঁয়াজ, আলু ছিল চার টুকরা, চার টুকরা বলতে চারটা আলু ছিল ছোটো ছোটো, ওগুলো হলো সেদ্ধ করে নিলাম। আর হলো বেগুনটা ভাজবো, ভাত খাবো। এই সবাই দোয়া করবেন আমাদের নতুন বেবির জন্য। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আশেপাশ ভরে গেছে গা পানিতে, মানে রোডঘাট এত পরিমাণে ভরে গেছে, অনেক কষ্ট হইতেছিল যে আমাদের চলাফেরা করতে, বাবুর নিয়ে হাসপাতালে যাওয়া। পরে একদিক দিয়ে ভালো হয়েছে, ননদকে নিয়ে আসতে পারবো কিছুক্ষণ পর, সমস্যা নাই। বৃষ্টিটা কমলে নিয়ে আসবো ননদকে, মানে গাড়ি পাঠাইছি, নিয়ে আসতেও পারে যে কোনো মুহূর্তে। পরে হলো যা করার করা হইব। আর নর্মালি বাচ্চা হইলে এই একটাই সুবিধা, যখন হয় তার এক দেড় ঘন্টা পরে নিয়ে যাওয়া যায়, কিন্তু হয়েছে তো অনেকক্ষণ হয়েছে, বৃষ্টির জন্য আমরা ওইখানে ছিলাম। ওই দেখেন হাঁসের অবস্থা দেখেন, তো বৃষ্টির জন্য ওই জায়গায় থাকাতে হলো সমস্যা নাই, যে বৃষ্টি শেষ হলে নিয়ে আসবে, কিন্তু বৃষ্টি তো শেষ হয় না। আর হাঁসের অবস্থা, হাঁস ভিজে একদম লেতা লেতা হয়ে গেছে, হাঁসের গায়ে শীত লাগতেছে বোঝে না।
আমার বাসায় যে কাজ করে তার বাড়িতে অনেক পানি উঠে গেছে, এক গিরা পানি। সে অনেক কষ্ট করে আসছে, এক এক বাজার ঘুইরা তারপর আসছে হলো আবার বাড়িতে। মেন যে জায়গাটা আসবে জায়গাটা পানি হয়ে এমন পরিমাণে হয়েছে দুই পাশে পুষ্করিণী, যদি পুষ্করিণীতে পড়ে যায়, এই জন্য সে ওদিক দিয়ে আসতে পারে না। এক ঘন্টা লাগছে তার ঘুরেই আসতে। আইসা টুকটাক করে দেওয়া গেছে আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে আসছে, এটাই অনেক হয়ে গেছে। বেগুন কিছু কিছুটা, মানে এক কাজ করতে গেলে আরেক কাজ সুন্দর করা হয় না, এটাই হলো সমস্যা। আজকে নতুন বেবি আসছে, আর আজকে আমাদের ঘরে আলু দিয়ে ভাত খেতে হইতেছে, আলু ভর্তা আর বেগুন ভাজি দিয়ে ভাত খেতে হইতেছে।
এটা কার? এটা আমি একটাই দেবো, এটা তো আমার এই মামা ওটা দিয়ে আপনি, আমি খালি শুধু এক।
আমি একটা ছবি তুলি না?
সুন্দর বাবা চিন্তা করছে।
একটু তাকান, একটু একটু তাকান, একটা ছবি তুলি। I am request now please. আরেকটা একটু হাসি দেন, স্মাইল অন। রেডি।
হালকা
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়।
ইয়ে ইয়ে
আরেকটা আরেকটা দাঁড়ান, ফটোশুট যায়। রেডি।
ফটোশুট ক্যামেরা ভিডিও থেকে নেওয়া যায় না ম্যাডাম।
নিছি নিছি নিছি, কয়েকটা নিছি তো।
ये आप फिर भी आ गई खबर। ये कौन है टोकाई? ये रोहिंग्या कौन है? ए हमारी है तुम्हारी ओए इतनी नहीं खाओगी, खाओगी इतनी नहीं। बहन खाया?
পিকচার তুলো তো, পিকচার পিকচার।
बहन तुम खाया?
না খামো না,
क्या রাখতেছো?
না না রাখ, খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে।
আগে ছবি তুলে নাকি ভিডিও তানজিলা, তানজিলা এখানে আসো, ছবি।
রেডি।
হাত দাও, হাত দাও।
এই ফটোশুট করা হইতেছে,
खत्म, किस्सा खत्म, खत्म।
হ্যাঁ খতম, কেচে খতম।
तुम लोग खुश हो ना? खुश तो हम होते हैं ज्यादा।
বুঝুম কেমন, সব তো আপনার হাতের উপরে।
हो गई काम।
কেন দিল? আহ দিল সব নষ্ট করে দিল, নষ্ট করে সব নষ্ট করে দিল। যা মিম যা, টাকা এমন একটা জিনিস সবাই ঘেরানে টেনে নিয়ে এসে যায়।
দেখতেছে কারা হেঁটে দাও সুস্থ। কেন যাচ্ছ কেন? টাকা গুলো দিয়ে দিব তো তোমারে, রাগ করো না, তোমার দিয়ে দিব।
আচ্ছা
লাস্ট তোমার জন্য কিন্তু তোমার দিয়ে দিব তোমারে।
আন্টি আমার একটু দিয়ে
হ্যাঁ ওকে ওকে, আর পারতে থাকবে সবাই।
আছে, পিছে আছে।
ও ও এখানে বইছি তোমাদের জন্য, সাজিয়ে গেছে, ঠিক না বই না? আমার বোন আগেই কইছে যে আমি বইছি হইলো এইসব মানুষের জন্য, তুমি ঠিক না?
আমি নিছি, কিন্তু আন্টি আমার কিন্তু লোভ লাগতেছে।
মা তা তুমি
টাকা দেখলে লোভ লাগে না জীবন।
টাকা কার দেখো না?
শেখ মুজিবুরের বুঝতে হবে।
শেখ মুজিবুরের টাকা টাকার
ভাই আমি কাজটা করতে পরে দেয়।
খালার বাপের, খালা নাই কিন্তু বাপের খাইয়া থুয়ে গেছে।
এখানে আর টাকা গোনা হইতেছে যে কত টাকা হয়েছে, কত টাকা আসছে, এগুলো সব গুনতেছে। মানে সব পাঁচশো টাকা নোট বেশি, একশো পঞ্চাশ, এগুলো ছোট ছোট পোলা বানিয়ে দিয়েছে, কিন্তু পাঁচশো টাকাই বেশি।
হলুদ আবার দেওয়া তাহলে,
কি হয়েছে?
হলুদ আবার দেওয়া আমার বোনের আমি তাহলে আমি একটু সুস্থ থাকলে একটু দেখতে
কে দেখতে ফাড়াইলে যাও সব।
তাড়াতাড়ি
আর নাই পাঁচশো টাকার নোট, ওই সব একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকার নোট।
সব গরিব পিপল।
ওই এক হাজার নোট আছে, ওই এক হাজার নোট।
ওরে দিছে হলে হ্যাঁ মামা খালা চাচারা দেখছি, এগুলো সব মামা খালা চাচা গো পক্ষ থেকে আসছে। এই কিসে কয়লাও এই
ও এক হাজার টাকা
আছে, আরো আছে। আর কত টাকা রাখছো না?
আর দুইটা পলে পড়ে করে আমরা নিম্নে
আমি একটা পড়েছি।
না এই
আন্টি আমার একটা দিলেই আন্টি, একটা। ও সুন্দর, এক ওকে thank you. একটা ছবি তুলে নি, হ্যাঁ রেডি
রেডি সবাই।
Thank you.
সবাই টাকা টাকাটা বিদায় করে একশো টাকা আনছিলাম তোরে দেওয়ার লেগে। বিদায় তোর বোনের যা যা তোর তুই আমি কইছি আমার বোনের যেন খুশি হয়ে যায়, যা খুশি করে দেয়
পাচ্ছে আ
রেডি রেডি। টাকা কার দেখো না, শেখ মুজিবুরের
শেখ মুজিবুরের বুঝতে হবে।
টাকা টাকা
ভাই আমি কাজটা করতে পরে দেয়।
খালার বাপের, খালা নাই কিন্তু বাপের খাইয়া থুয়ে গেছে।
এখানে আর টাকা গোনা হইতেছে যে কত টাকা হয়েছে, কত টাকা আসছে, এগুলো সব গুনতেছে। মানে সব পাঁচশো টাকা নোট বেশি, একশো পঞ্চাশ, এগুলো ছোট ছোট পোলা বানিয়ে দিয়েছে, কিন্তু পাঁচশো টাকাই বেশি।
হলুদ আবার দাও আমাকে,
কি হয়েছে?
হলুদ আবার দাও আমার বোনের।
কে
তাহলে আমি একটু সুস্থ থাকলে একটু দেখতে
দেখতি ফাড়াইলে দাও সব।
তাড়াতাড়ি লেখা ওটি তো
আর নাই পাঁচশোটা নোট, ওই সব একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা নোট।
সব গরিব পিপল।
ওই এক হাজার নোট আছে, ওই এক হাজার নোট।
ওরে দিছে হলে হ্যাঁ মামা খালা চাচারা দেখছি, এগুলো সব মামা খালা চাচাগো পক্ষ থেকে আসছে। এই কি হইছে? কয়লাও এই।
ও এক হাজার টাকা।